চকলেট বাদাম বাজা, কেউ বাদাম খদ্দের নাই।
এখন তার বয়স ৭৭ বছর। তবে তার এই জীবন সংগ্রাম চলছে বিগত ৬৬ বছর ধরে। নিঃসন্তান আব্দুল গফুর মল্লিকের এই বয়সে এসেও বিক্রি করতে হচ্ছে নারকেলের নাড়ু। যখন তার বয়স মাত্র ১১, তখনই তিনি শিশু মনে সংকল্পবদ্ধ হন জীবনে কখনো ভিক্ষার পথ বেছে নেবেন না। জীবনের প্রথম দিকে অন্যের নারকেল গাছে উঠে নারকেল নামিয়ে দেওয়ার পর তিনি যে কটা নারকেল পেতেন তা দিয়েই নারকেলের নাড়ু বানিয়ে বিক্রি করতেন। জীবনের একটি পর্যায়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা তাকে সহযোগিতা করার জন্য হাত বাড়িয়ে দিলেও তিনি বিনয়ের সঙ্গে তা ফিরিয়ে দেন। তিনি মূলত কখনো চাননি অন্যের সাহায্য নিয়ে নিজের জীবন ধারণ করতে। আমাদের অনেকের মাঝে দেখা যায় জীবন নিয়ে হতাশা, জীবন নিয়ে ক্রোধ। তাদের জন্য আব্দুল গফুর মোল্লা একটি উদাহরণ হিসেবে আসতে পারে। তার সাথে কথা বলে জানলাম, ছোটবেলায় একদল ব্যবসায়ী তার বাবাকে পরামর্শ দিয়েছিল দুই পারা কোরআন মুখস্থ করতে এবং এই কোরআনের বিনিময়ে তিনি ভিক্ষা চাইলে অনেক বেশি টাকা পাবেন। কিন্তু তখনই তিনি প্রতিবাদী কণ্ঠস্বরে বলেছিলেন, জীবনে কখনো আর যাই করি মানুষের কাছ থেকে সাহায্য নিয়ে চলবো না, কখনো মানুষের কাছে সাহায্যের জন্য হাত পাতব না। তিনি আজও মনে প্রাণে বিশ্বাস করেন, ধারণ করেন নবীর শিক্ষা, করিও না ভিক্ষা। খুব ভোরে ঘুম থেকে উঠে নামাজ পড়ে নিজেই খাটের নিচ থেকে নারকেল বেছে বের করেন। যে বয়সে তার নাতি নাতনিদের সাথে খেলাধুলা করে বেড়ানোর কথা, জীবনটাকে উপভোগ করার কথা, সে বয়সে তার এই দুঃসহ জীবন। ঘরের পাশে একটি জায়গায় তিনি নারকেলগুলো ছুলবেন, কিন্তু এই অল্প একটু পথ যেতেই তার সময় লাগে ৫ থেকে ৭ মিনিট। তবে সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, আব্দুল গফুর মিয়া দু চোখে কিছুই দেখেন না। দু চোখে কিছু না দেখেও তিনি কি অবিকল সুন্দরভাবে নারকেল ছুলছেন। বয়সের সাথে সাথে শরীর নিস্তেজ হয়ে যাওয়ার কারণে নারকেলের খোসাটুকুও তিনি ঠিকভাবে ছুলতে পারছেন না।
কুমিরখালি থেকে মানে যে কাপড় ব্যবসা করে আলী সাহা মল্লিক আর ফেলা মল্লিক।
হুম। আচ্ছা।
তা এরা আসে কয় যে এক সিপারা কোরআন শরীফ পড়লে পরে গাড়ির মধ্যে হাত পাতলে টাকার নাই অভাব।
হুম।
তা আমার ওই জায়গার থেকে আমার একটা ই এলো যা আমি ওই মানে ওই ব্যবসা আমি করবো না, মানে আত্মাথা ব্যবসা। তারপরে আমার বাপ করলে যে আমি মরে গেলে খাবি কি করি? আমি বলে আমার খাওয়াবি আল্লাহ। কাজ নারকেল গাছে উঠছি, জীবন বসে কয়লা করছি, এই যে ঢেকেছি কয়লা করছি, তার 5 শিকে দিয়ে 5 পেক বিড়ি এই কিনিয়ে 5 পেক বিড়ি বেচলে গেলে 5 আনা লাভ হইতো। তাই এক এক করে তারপর সে ওই ফেলা মৌলিকে করলো যে রহমানের চেনাচুর আনলে পরে ভালো পয়সা হবে। তারপরে ধরলাম চেনাচুর, তারপরে বিস্কুট, আনারকুলি বিস্কুট, মানে এই রং বেরঙের বিস্কুট বেচতে লাগলাম, তাতে বেশ ভালোই। তা এইরকম করছি, তা আল্লাহ একভাবে করাইছে। তা এই হইল ব্যাপার।
নাড়ু বানানোর সমগ্র প্রক্রিয়াটিতে শুধুমাত্র নারকেল দিয়ে যখন মিঠাই তৈরি করতে হয়, এই প্রক্রিয়াটিতে তিনি সাহায্য নেন তার স্ত্রীর। মানুষ বেঁচে থাকার জন্য, জীবন ধারণের জন্য লড়াই করবে, কিন্তু তাই বলে এই জরাজীর্ণ অবস্থায় তার এই লড়াই চালিয়ে যেতে হবে? আমাদের সমাজে কিছু মানুষ একটু বিপদে পড়লেই অন্যের কাছে হাত পাততে দ্বিধাবোধ করি না, তাদের জন্য আব্দুল গফুর মোল্লা একটি শিক্ষা হতে পারে। নাড়ুর জন্য নারকেলের মিঠাই তৈরি হয়ে গেলে তিনি নিজ হাতেই নারকেলগুলো দিয়ে নাড়ু বানান এবং এই নাড়ুগুলো নিজ হাতে গুনে গুনে কৌটার ভেতরে ভরেন। নাড়ুর পর বাদাম প্যাকেট করে রওনা দেন রেল স্টেশনের দিকে। তিনি এগুলো বিক্রি করবেন Khankhanapur রেল স্টেশনে। তিনি মানুষের কণ্ঠস্বর শুনেই বুঝতে পারেন কে তার পাশে রয়েছে।
নারকেল নাড়ু টেস্টি হজমি চকলেট বাদাম বাজা, খাইলে পাবে 32 দাঁতের মজা।
না, আমাদের কাছে ভালোই লাগে, যেহেতু উনি একটা ব্যবসা বাণিজ্য করে খাইতেছে, পারতো ভিক্ষা করে খাইবার পারতো বা অন্য কিছু করতে পারতো, কিন্তু সেই তুলনায় উনি ওনার নিজের উনি নিজে করে খায়, এটাই ভালো মনে করি।
উনি স্বাবলম্বী, উনি নিজে কর্ম করে খাইতে চায়। আমার কাছে কষ্ট করে হলেও ভালো লাগে। ওনার এই রুজি করা দেখে আমার কষ্ট লাগলেও আমার ভালো লাগে।
কথায় আছে, আত্মসম্মান যার রয় কিসে তার ভয়, এ যেন সে কথারই প্রতিফলন। তবে প্রিয় দর্শক, দুঃখের বিষয়, আমরা মানুষ হিসেবে কিছু মানুষ এখনও অমানুষ রয়ে গিয়েছি, এখনও কিছু মানুষ পশুর চেয়েও নিকৃষ্ট রয়েছি। এই মানুষটিরও কিছু কিছু টাকা সুযোগ পেলে মানুষ চুরি করে নিয়ে যায়, কিছু কিছু টাকা সুযোগ পেলে আত্মসাৎ করে নিয়ে যায়। সারাদিন রেল স্টেশনে বসে তার অপেক্ষা থাকে, কখন আসবে ট্রেন, কখন তার ব্যবসা শুরু হবে।
উনি তো অন্ধ মানুষ, উনি তো ভিক্ষা করতে পারেন। এই যে বাদাম বিক্রি করেছে, এই জন্য কর্ম করতেছে, এই কর্ম অনেকেই তো মনে করেন যে নানানভাবে টাকা ইনকাম করতেছে, আর উনি যেহেতু একদম বৃদ্ধ মানুষ, অন্ধ মানুষ, যে কারণে আমি খুশি আরো 10টা টাকা বেশি দিলাম উনি।
অবশেষে যখন দেখা পান তিনি ট্রেনের, অন্যদের সহায়তায় ট্রেনের ভিতরে যান তিনি। যেখানে যাত্রীবাহী লোকাল ট্রেনের ঝাঁকিতে সাধারণ মানুষেরই দাঁড়িয়ে থাকা দুরূহ ব্যাপার, সেখানে এই বৃদ্ধ মানুষটি একবার এপাশে আরেকবার ওপাশে ঝাঁকি খেয়ে খেয়ে বিক্রি করছেন তার হাতের জাদুর অমায়িক নাড়ু।
হজমি চকলেট বাদাম বাজা, কেউ বাদামে খদ্দের নাই। নারকেলে নাড়ু, টেস্টি হজমি চকলেট বাদাম বাজা।
প্রিয় দর্শক, এই মানুষগুলোকে সাহায্য করার জন্য আমাদেরকে এগিয়ে আসতে হবে। আমাদের হয়তো প্রয়োজন নেই, তারপরও তার কাছ থেকে একটু বেশি দাম দিয়ে হলেও কয়েকটা জিনিস কিনে নেওয়া, এটাই হতে পারে তাদের জন্য আমাদের পক্ষ থেকে উপহার। যখনই সুযোগ পাবেন এই মানুষগুলোর জন্য কিছু করার চেষ্টা করুন। আমরা সকলে একত্রিত হয়ে আমাদের এই সুন্দর বাংলাদেশকে বদলে দিব। এই সুন্দর বাংলাদেশে কোনো বয়োবৃদ্ধ মানুষের যেন এমন দুরূহ জীবন কাটাতে না হয়, এই কামনায় শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।